এরপরে আরো দেখি যে হোয়াই দিয়ে নেগেটিভ কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়। নেগেটিভ অর্থ যে না, যে প্রশ্ন তৈরি করব সেখানে না বোধক থাকবে। তাহলে তারই সূত্র হলো why plus didn't plus subject plus verb plus extension যদি হয় it's okay, plus প্রশ্ন চিহ্ন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সূত্রটা দেওয়া হয়েছে why didn't you read, why didn't you read book, why didn't you read book, কেন তুমি বই পড়ছিলে না, কেন তুমি বই পড়ছিলে না, কারণ জানতে চেয়েছি। Why didn't we read book, কেন আমরা বই পড়ছিলাম না। Why didn't she read book, কেন সে বই পড়ছিল না। Why didn't she read book, কেন সে বই পড়ছিল না। Why didn't they read book, কেন তারা বই পড়ছিল না। Why didn't boy read book, এটা দিয়ে আমরা করতে পারছি। তো এইরকম আরো যদি চেঞ্জ করতে চাই, আমরা যদি চেঞ্জ করতে মনে হয় যে আর একটা প্রশ্ন করি, তাহলে দেখা যাচ্ছে why didn't you go, okay, go to school, কারণ জানতে চাই কেন তুমি স্কুলে গিয়েছিলে না। Why didn't you go to school, কেন তুমি স্কুলে গিয়েছিলে না। Why didn't we go to school, কেন আমরা স্কুলে গিয়েছিলাম না। Why didn't she go to school, কেন সে স্কুলে গিয়েছিল না। Why didn't she go to school, কেন সে স্কুলে গিয়েছিল না। Why didn't they go to school, তারা কেন স্কুলে গিয়েছিল। Why didn't boy go to school, বালকটি কেন স্কুলে গিয়েছিল না বা যায়নি, কেন স্কুলে যায়নি। এইভাবে আমরা প্রশ্ন করতে পারি যে why didn't you go to, কেন তুমি স্কুলে যাওনি, কেন তুমি স্কুলে যাওনি। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি, লট অফ কোশ্চেন আমরা এখান থেকে তৈরি করতে পারি। তো এই প্রশ্ন তৈরি করার যে সূত্র সেটাই হলো বেশি বেশি ইম্পর্টেন্ট। যদি আমরা সূত্রটাকে মনে রাখতে পারি তাহলে অনেক সহজে আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবো। তো আশা করি এটা অনেক সহজে আপনারা বুঝতে পারছেন এবং এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন যাতে অনেক সহজে আপনারা ইমপ্রুভ করতে পারেন। অ্যান্ড আমি আশা করব যে কন্টিনিউলি আপনারা দেখবেন এবং প্র্যাকটিস করবেন মুখে লিখে এবং অন্যদেরকে শেখাবেন এবং এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন কোনো ডাউট বা কোনো রকমের প্রবলেম থাকলে, এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। Thank you so much.